সেন্ট মার্টিন মিয়ানমার সীমান্ত ঘেঁষে সাগরে তিন দিন ধরে অবস্থান করছে দেশটির তিনটি যুদ্ধজাহাজ। ওপার থেকে মর্টার শেল ও গোলার বিকট শব্দ ভেসে আসছে দ্বীপে। এতে আতঙ্কে রয়েছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা।
গত বৃহস্পতিবার মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে আসার পথে নাফ নদের মোহনায় পণ্যবাহী তিনটি কার্গো জাহাজ আটক করে আরাকান আর্মি।
টেকনাফের নাফ নদীতে অবস্থানরত মিয়ানমারের নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার আট সালের পহেলা নভেম্বর শনিবার বাংলাদেশ নৌবাহিনীর রেডারে দেখা যায় মিয়ানমারের জলসীমা থেকে বেশ কয়েকটি নৌযান বাংলাদেশের জলসীমায় প্রবেশ করছে। মিয়ানমারের এই অনুপ্রবেশ টের পেয়ে ইনস্ট্যান্টলি এই ইনফো পাঠিয়ে দেওয়া হয় নৌবাহিনীর কমান্ড সেন্টারে। তখন বাংলাদেশ নৌবাহিনী এই পরিস্থিতি মোকাবেলার জন্য সেখানে তাৎক্ষণিকভাবে নৌবাহিনীর ফ্রিগেট বনজা আবু বক্কর, টহলযান বনজা মধুমতি এবং যুদ্ধজাহাজ বিধ্বংসী বনজা নির্ভয় নিয়ে মিয়ানমারের নৌযানের মুখোমুখি অবস্থান করে। পাল্টা পদক্ষেপ হিসেবে মায়ানমারও আরও দুইটি যুদ্ধজাহাজ মোতায়েন করে। পরবর্তীতে বাংলাদেশ তাদের আরেকটি যুদ্ধজাহাজ বিএনএস কপোতাক্ষ সেখানে পাঠায়। দুই দেশের যুদ্ধজাহাজের মুখোমুখি অবস্থানের কারণে সে এলাকাতে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। এই কারণে ওই সময় চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় রেড অ্যালার্ট জারি করে রাখা হয়েছিল। আর এই উত্তেজনা কেবল দুই দেশের নৌবাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। মিয়ানমার তাদের বিমান বাহিনীর দুইটি এফ সেভেন যুদ্ধ বিমান পাঠিয়ে দেয়, যেগুলো বাংলাদেশের নৌযানগুলোর উপর কড়া নজর রাখছিল। মিয়ানমার বাহিনীর এই চরম বেপরোয়া আচরণ দেখে বাংলাদেশ বিমান বাহিনী তাদের চট্টগ্রাম এবং কক্সবাজার এয়ারপোর্টে থাকা নজরদারির জন্য একটি আন্তনভ এএন থার্টি টু, আটটি মিগ টোয়েন্টি নাইন এবং বারোটি এফ সেভেন যুদ্ধ বিমান নিয়ে প্রস্তুত হয়। মিগ টোয়েন্টি নাইন গুলোকে যে কোনো আক্রমণ রুখে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা হাই অ্যালার্টে রাখা হয়। সাথে করে সীমান্তে বিডিআর এবং বাংলাদেশ সেনাবাহিনীকেও প্রস্তুত রাখা হয়। পরবর্তীতে দুই দেশের কূটনৈতিক সফলতার মাধ্যমে এই যুদ্ধ পরিস্থিতি শিথিল হয়। মিয়ানমার তাদের অবস্থান থেকে সরে যায় এবং বাংলাদেশ navy ও তাদের অবস্থান থেকে সরে আসে। প্রশ্ন হচ্ছে, সেই সময়টাতে কেন দুই দেশের মধ্যে এরকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল? আপনারা জানেন, বিশেষজ্ঞদের ধারণা হলো বঙ্গোপসাগরে প্রচুর প্রাকৃতিক সম্পদ মানে তেল গ্যাসের বিশাল খনি থাকতে পারে। আর সেই তেল গ্যাস অনুসন্ধানের জন্য দুই হাজার আট সালে মায়ানমার সরকার দক্ষিণ কোরিয়ান কোম্পানি দায়ুকে সেন্ট মার্টিন দ্বীপের পঞ্চাশ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে বিতর্কিত সমুদ্র সীমা এলাকায় তেল গ্যাস অনুসন্ধানের দায়িত্ব দেয়। কিন্তু মিয়ানমার বা কোরিয়ার দায়ু কোম্পানি যে জায়গাটাতে তেল গ্যাসের অনুসন্ধান করবে সেই জায়গাটা কি মায়ানমারের নাকি বাংলাদেশের, সেটা তখন পর্যন্ত পরিষ্কার ছিল না। মানে জায়গাটা প্রশ্নবিদ্ধ একটা জায়গা ছিল। কিন্তু এই রকম প্রশ্নবিদ্ধ জায়গায় মায়ানমার একরকম গায়ের জোর দেখিয়ে সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের জন্য চারটি ড্রিলিং জাহাজ নিয়ে নামে। আর এই ড্রিলিং জাহাজগুলোকে পাহারা দেওয়ার জন্য দুইটা যুদ্ধ জাহাজও রাখা হয়। বাংলাদেশ সরকার তাদেরকে এরকম প্রশ্নবিদ্ধ জায়গা তেল গ্যাস অনুসন্ধানে নিষেধ করলেও তারা কোনো রকম পাত্তাই দেয় নাই। ফলে bangladesh navy একরকম বাধ্য হয়ে সেখানে বাংলাদেশের জাহাজগুলো পাঠাতে হয়। আসল ঘটনা হলো, সে সময় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চলছিল অস্থিতিশীল অবস্থা। ক্ষমতায় ছিলেন কেয়ারটেকার গভর্নমেন্ট। সকল রাজনৈতিক দল একসাথে তার এগেনস্টে আন্দোলন করতেছিল।
সো সে অস্থিতিশীল অবস্থার সুযোগ হয়তো নিতে চেয়েছিল মায়ানমার, কিন্তু ফখরুদ্দিন সরকারের কূটনৈতিক তৎপরতার কারণে সেই যুদ্ধ এড়ানো যায়। পরপর দুইবার ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানানো হয়। সাথে করে কোরিয়ান কোম্পানির ইনভলভমেন্ট থাকার কারণে কোরিয়ান পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করা হয় এবং তাদেরকেও তাদের জাহাজগুলো সরিয়ে নিতে বলা হয়। পরিশেষে টানা নয় দিন যুদ্ধ থমথমে অবস্থার পর মিয়ানমার তাদের অয়েল রিগ সরিয়ে নিতে বাধ্য হয়। সমস্যা হলো, যখন কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিতিশীল অবস্থা বিরাজ করে, সে অস্থিতিশীল অবস্থাকে পুঁজি করে পার্শ্ববর্তী সকল রাষ্ট্রই চায় তাদের স্বার্থ হাসিল করে নিতে। সিরিয়ার অস্থিতিশীল অবস্থাকে পুঁজি করে ইসরায়েল সিরিয়ার বিশাল ভূখণ্ড দখল করে নিয়েছে, তুরস্ক ওইদিকে ওই প্রস্তুতিতে আছে। সো বাংলাদেশের সে অস্থিতিশীল অবস্থাকে পুঁজি করে হয়তো মিয়ানমারও সেই সুযোগটা নিতে চেয়েছিল। সেই সময় বাংলাদেশ নৌবাহিনী শক্ত অবস্থান নিলেও বাংলাদেশ নৌবাহিনী তাদের দুর্বলতা ভালোভাবেই টের পায়। বাংলাদেশ সামরিক বাহিনীর দুর্বলতার কারণে মিয়ানমার এত বড় সাহস দেখাতে পেরেছে বলে অকপটে স্বীকার করে নেন তৎকালীন পররাষ্ট্র সচিব বা বর্তমানে ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
আমরা যদি মিলিটারিলি খুব শক্তিশালী হতাম, তাহলে কি মিয়ানমার আমাদের সাথে ঠিক এরকম বিহেভিয়ার করতে পারতো? আমার মনে হয় পারতো না।
It's good যে উনি অ্যাকনলেজ করছে, পাস্ট টুয়েলভ ইয়ার্স আমরা এরকম অ্যাকনলেজ দেখি না। সো এরপর পরে বঙ্গোপসাগরের যে স্ট্র্যাটেজিক গুরুত্ব সেটাকে বুঝতে পেরে বাংলাদেশ সরকার দুই হাজার দশ সালে সশস্ত্র বাহিনীর জন্য ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি নামক একটি দীর্ঘমেয়াদী আধুনিকায়ন পরিকল্পনা গ্রহণ করে, যেটার মধ্যে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয় বাংলাদেশ নৌবাহিনীকে। দুঃখজনক হলেও সত্য, চোদ্দ বছর পরে সেও বাংলাদেশ নৌবাহিনী কাঙ্ক্ষিত লক্ষ্যের কাছাকাছিও পৌঁছাইতে পারেনি। আরও সহজ করে বললে পৌঁছাইতে দেওয়া হয়নি। দুই হাজার আট সালের মতো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে, বাট এটার মধ্যে পার্থক্য হচ্ছে এবারের রেভলিউশনটা, এবারের অভ্যুত্থানটা হচ্ছে বাংলাদেশের জনগণের সমন্বয়ে। ফলশ্রুতিতে জনগণের ঐক্যমত থাকার কারণে তাদের অনেক ষড়যন্ত্র কিন্তু পরাস্ত হয়ে গেছে। পাহাড়ের সমস্যা, সংখ্যালঘু সমস্যা, হ্যান ত্যান, মানে রিসেন্টলি বর্ডার উত্তেজনা, এই সব কিছু তো জনগণ ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে পারছে। কিন্তু তাদের plan A B C D fail করলেও তাদের প্ল্যান যে এক্স ওয়াই জেড আছে সেটা মোকাবেলার জন্য আমাদের নৌবাহিনী কতটুকু প্রস্তুত? মিয়ানমারের মতো এরকম একটা আগ্রাসী আচরণ যদি ভারতও করে বসে সেটা মোকাবেলার জন্য আমাদের নৌবাহিনী কতটা প্রস্তুত? তাই আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বাংলাদেশের জন্য একটি আধুনিক নৌবাহিনীর গুরুত্ব, বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান অবস্থা, প্রতিবেশী দেশের তুলনায় বাংলাদেশ নৌবাহিনীর সামর্থ্য, বাংলাদেশ নৌবাহিনীর হতশ্রী অবস্থার জন্য দায়ী কে বা কারা, এবং কিভাবে নৌবাহিনীকে ঢেলে সাজিয়ে বাংলাদেশের অর্থনীতি বদলে ফেলা যায়।
চরম আতঙ্ক আর নিরাপত্তাহীনতায় ভুগছেন ঘুমধুম তুমব্রু সীমান্তের বাংলাদেশিরা। সীমান্তে থেমে থেমে চলছে গুলি, আছড়ে পড়ছে মর্টার শেল, প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ।
কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে বাংলাদেশি তিন জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি।
বাংলাদেশ এয়ারফোর্সের হতশ্রী অবস্থা আপনাদের সামনে তুলে ধরার পর আপনারা রিকোয়েস্ট করেছিলেন bangladesh navy নিয়ে ভিডিও করার জন্য। যারা এয়ারফোর্স নিয়ে করা ভিডিওটি দেখেন নাই দেখে নিতে পারেন। চলেন আজকের ভিডিওতে দেখার চেষ্টা করি বাংলাদেশ নৌবাহিনী নিয়ে। চায়নার এক্সপোর্ট ইম্পোর্টের জাহাজগুলো বের হয় এই সরু মালাক্কা প্রণালী দিয়ে। শুধু যে চায়না ট্রেড হয় বিষয়টা কিন্তু এমন না। আমেরিকান সংস্থার মতে এই সরু পথ দিয়ে রলি এই অঞ্চলে গ্লোবাল ট্রেডের আশি শতাংশ সামুদ্রিক বাণিজ্যের মধ্যে ষাট শতাংশ এই অঞ্চল দিয়ে যায়। এমনকি সাউথ চীনা সি দিয়ে বিশ্বের তিন ভাগের এক ভাগ জাহাজ চলাচল করে। গত দুই বছরে এই সরু পথ দিয়ে three point three seven trillion ডলারের ট্রেড হয়। জাস্ট ইমাজিন। এই সাউথ চীনা সি কন্ট্রোলের জন্য কিংবা চায়নাকে সাউথ চীনা সিতে আটকানোর জন্য সাউথ চীনা সি এর আশেপাশের সকল দেশ যেমন Vietnam, Malaysia, Brunei, Singapore, Thailand নিজেদের অ্যালাই করে চীনের এগেনস্টে এক শীতল যুদ্ধ চালিয়ে যাচ্ছে আমেরিকা। তাইওয়ানকেও আমেরিকা উস্কে দিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে রাখছে। আমেরিকা যে শুধুমাত্র সাউথ চীনা সিতে চীনকে আটকানোর জন্য এই কাজগুলো করতেছে ব্যাপারটা কিন্তু এমন না। সাউথ চীনা সিতে এগারো বিলিয়ন ব্যারেল তেল রিজার্ভ আছে, একশো নব্বই ট্রিলিয়ন ন্যাচারাল গ্যাস আছে, গ্লোবাল ফিশিং এর বারো পার্সেন্ট, এমনকি তেরো ট্রিলিয়ন ডলারের বাণিজ্যের সম্ভাবনা আছে। সো এত হিউজ পরিমাণ প্রাকৃতিক সম্পদের লোভ কি আমেরিকা সহসায় ছেড়ে দিবে? এই যে বিপুল পরিমাণে প্রাকৃতিক সম্পদ, এগুলোকে নিজেদের কন্ট্রোলে রাখার জন্য এবং সাউথ চীনা সি নিজেদের আধিপত্য বিস্তারের জন্য আর আমেরিকাকে ঠেকানোর জন্যই চীন যেটা করছে যে সাউথ চীনা সি এর আন্ডারে যত আন্ডার ওয়াটার রিফ ছিল সবগুলোকে চায়না মিলিটারি বেস ক্যাম্পে কনভার্ট করে ফেলছে, just for controlling South China Sea. বিশ্বের সবচাইতে নাভাল পাওয়ার র্যাঙ্কিং এ চীন দুই নাম্বারে, যেখানে রাশিয়ার মতো দেশও চীনের পিছনে। আশা করি বুঝতে পারছেন সমুদ্র আধিপত্য কতটা ইম্পর্টেন্ট, যেখানে চীন এত বিনিয়োগ করতেছে। আমাদের সমুদ্র সীমায় হিউজ প্রাকৃতিক সম্পদের আধার রয়েছে, সেটার উপরে চোখ পড়েছিল মিয়ানমারের, এই জন্য অবৈধভাবে দুই হাজার আট সালে সেখানে অনুসন্ধান করতে আসছিল। কিন্তু সবচেয়ে ভয়ের জায়গা হলো আমাদের পার্শ্ববর্তী আগ্রাসী ভারত যদি আমাদের জন্য সেই জায়গাটাতে কোনো থ্রেট তৈরি করে, তা থেকে আমাদের বাঁচার উপায় কি? চীন যদি সাউথ চীনা সিতে আমেরিকাকে আটকানোর জন্য বিশ্বের দ্বিতীয় শক্তিশালী নৌবাহিনী বানাতে পারে, তাহলে আমাদের প্রাকৃতিক সম্পদের নিরাপত্তা, বাণিজ্যিক নিরাপত্তার জন্য আমাদের প্রয়োজন আছে একটি শক্তিশালী নৌবাহিনী তৈরি করার। আমাদের অর্থনৈতিক নিরাপত্তার মূল ভিত্তি হলো বাংলাদেশ নৌবাহিনী। সাতশো দশ কিলোমিটার বেশি উপকূল রেখা এবং বঙ্গোপসাগর বিস্তৃত এক্সক্লুসিভ ইকোনমিক জোন ইইজেড এ রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, সমুদ্র সম্পদের বিশাল সম্ভাবনা। এছাড়া আমাদের ট্রেডের নব্বই পার্সেন্ট কিন্তু এই সমুদ্র পথ দিয়ে হয়ে থাকে, আর নৌবাহিনী এই সমুদ্র বাণিজ্য জাহাজগুলো নিরাপত্তা দিয়ে থাকে। সমুদ্রের জলদস্যু, চোরাচালান, অন্যান্য বিদেশি শক্তির থ্রেট থেকে রক্ষা করতে নৌবাহিনী প্রধান ভূমিকা রাখে। আমাদের এক্সক্লুসিভ ইকোনমিক জোন ইইজেড প্রচুর সম্ভাবনা আছে। এই ইকোনমিক জোন থেকে সামনের বছরগুলোতে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার পর্যন্ত আয় করা যাবে এই সেক্টর থেকে। ইমাজিন করেন কত বড় সম্ভাবনা। যে সমুদ্র সম্পদ রক্ষার জন্য আমেরিকা এবং চীন কোল্ড ওয়ার আছে, সেরকম সমুদ্র সম্পদ রক্ষা, বাণিজ্যিক অর্থনৈতিক নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, দুর্যোগ মোকাবেলা, মানবিক সহায়তা, সামুদ্রিক কূটনীতি এবং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন সহ সমুদ্র সম্পর্কিত যে কোনো বিষয়ে একটি শক্তিশালী নৌবাহিনীর বিকল্প নাই।
কিন্তু ভয়ের জায়গা হলো এই হিউজ সম্ভাবনা রক্ষা করার জন্য যে শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজন, সেই রকম শক্তিশালী নৌবাহিনী আমাদের নাই। সাউথ চীনা সি কন্ট্রোলের জন্য চীন নৌবাহিনীতে বিনিয়োগ করে শক্তিশালী নৌবাহিনী বানালেও আমাদের নৌবাহিনীতে বলার মতো বিনিয়োগ দেখা যায়নি গত হাসিনা রেজিমে। শুধুমাত্র সম্পদের নিরাপত্তার কথা হলে ঠিক ছিল, কিন্তু সমস্যা হলো বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থা ভারতের আগ্রাসী আচরণ কিন্তু পরিষ্কার। ভারত কিন্তু মোটেও সন্তুষ্ট না হাসিনার পতনে। সো ভারত যদি পরিকল্পিতভাবে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিতে চায়, তাহলে শুধুমাত্র সমুদ্রে অবরোধ দিয়ে বাংলাদেশের অর্থনীতির বারোটা বাজায় দিতে পারবে এবং ভারতের নৌবাহিনীর সেই সক্ষমতা আছে। আর আমি যদি বলি ভারতের সে অবরোধ ভাঙার সক্ষমতা বাংলাদেশ navy র আছে, তাহলে এটা ভুল বলা হবে। অথবা ভারত যদি তাদের স্বার্থ হাসিলের জন্য একটা নৌ অবরোধ দিয়ে বাংলাদেশ সরকারকে চাপে ফেলতে চায় এবং তাদের কোনো স্বার্থ হাসিল করতে চায়, সেটাও ভারত করতে পারবে। এরপর আসেন প্রতিবেশী আরেক দেশ মায়ানমার। মায়ানমারের সাথে তো আমাদের রোহিঙ্গা ক্রাইসিস আছেই। মায়ানমারে গৃহযুদ্ধ চলাকালীন সময়েও মায়ানমার একাধিকবার আমাদের সেন্ট মার্টিনকে তাদের বলে দাবি করেছে। দুই হাজার আট সালে গায়ের জোর দেখিয়ে প্রশ্নবিদ্ধ জায়গায় অয়েল রিগ বসিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। এছাড়া মিয়ানমারের যুদ্ধজাহাজ বারবার আমাদের সমুদ্র সীমায় ঢুকে গেলেও bangladesh navy ছিল একদম চুপ।
সেন্ট মার্টিন মিয়ানমার সীমান্ত ঘেঁষে সাগরে তিন দিন ধরে অবস্থান করছে দেশটির তিনটি যুদ্ধজাহাজ। ওপার থেকে মর্টার শেল ও গোলার বিকট শব্দ ভেসে আসছে দ্বীপে।
অন্য প্রসঙ্গ, বঙ্গোপসাগরে বাংলাদেশি মাছ ধরার ট্রলারে মিয়ানমার নৌবাহিনীর গুলিতে এক জেলে নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন।
আশা করি বুঝতেই পারছেন যে আমাদের সমুদ্রের যে তলদেশে যে সম্পদগুলো আছে সেগুলো রক্ষা করার কথা যদি বাদও দেই, বাংলাদেশের অর্থনৈতিক বাণিজ্যিক নিরাপত্তা এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য হলেও বাংলাদেশে একটি শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলো, আমাদের কি সেরকম শক্তিশালী কোনো নৌবাহিনী আছে? তাহলে চলেন দেখার চেষ্টা করি বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান অবস্থা। আমাদের বিমান বাহিনীর মতো নৌবাহিনীর অবস্থাও হতাশাজনক। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধকালীন সময় বাংলাদেশ নৌবাহিনীর জন্ম। বর্তমান বাংলাদেশ navy র কাছে কম বেশি একশো তিরিশটির মতো ছোট বড় জাহাজ বা নৌযান এবং পঁচিশ হাজারের মতো অ্যাক্টিভ পার্সোনাল রয়েছে। উল্লেখ করার মতো জাহাজের মধ্যে দুইটি type zero three five submarine, type zero five three H two class, দুইটি B N S Abu Bakr F fifteen এবং B N S Ali Haider F seventeen নামে পরিচিত। আরও দুইটি type zero five H three class guided missile frigate, দুইটি হ্যামিল্টন ক্লাস পেট্রোল ফ্রিগেট, চারটি type zero five six stealth corvette warship, আরও দুইটি Castle class guided missile corvette. এগুলোর বেশিরভাগ হলো চাইনিজ সেকেন্ড হ্যান্ড যুদ্ধজাহাজ। বাংলাদেশ চীন থেকে এই সেকেন্ড হ্যান্ড যুদ্ধজাহাজগুলো কিনে navy তে যোগ করেছে। এগুলো ছাড়াও নৌবাহিনীতে আরও বিভিন্ন ধরনের টহল জাহাজ, missile boat, gun boat, mine warfare জাহাজ, উভচর যুদ্ধজাহাজ, প্রশিক্ষণ জাহাজ এবং বিভিন্ন আকারের স্পিড বোট রয়েছে। এছাড়া জার্মান থেকে কেনা চারটি সামুদ্রিক টহল বিমান ও ইতালি থেকে কেনা দুইটি রেস্কিউ হেলিকপ্টার রয়েছে, যেগুলোর আক্রমণ করার কোনো ক্ষমতা নেই। চীন ও ইতালি থেকে কেনা বিভিন্ন রেঞ্জের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ম্যানপ্যাড টর্নেডো রয়েছে কিছু পরিমাণ বাংলাদেশ navy তে।
আমাদের তিন বাহিনীর মধ্যে নৌবাহিনীতে বেশ কিছু সংখ্যক অস্ত্র যুক্ত হলেও বেশিরভাগ অস্ত্রই ছিল সেকেন্ড হ্যান্ড। বাংলাদেশ যুদ্ধজাহাজগুলোর গড় বয়স তিরিশ বছরের বেশি, ফলে অনেক যুদ্ধজাহাজের রিটায়ারমেন্টে যাওয়ার সময় হয়ে গেছে। কোরিয়া থেকে কেনা বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু বহরে যুক্ত হয়েছিল দুই হাজার সালে। এরপর থেকে বাংলাদেশ নৌবাহিনীতে নতুন ক্রয় করা কোনো ফ্রিগেট শ্রেণীর যুদ্ধজাহাজ যুক্ত হয়নি। চীন থেকে সংগ্রহ করা type zero five three H three এবং type zero five three H two ক্লাসের দুইটি করে মোট চারটি পুরাতন যুদ্ধজাহাজ বাংলাদেশ নৌবাহিনীর প্রধান শক্তি হিসেবে কাজ করছে। যুক্তরাষ্ট্র থেকে পাওয়া দুইটি টহল ফ্রিগেট, এগুলোর তেমন কোনো ফায়ার পাওয়ার নাই বা যুদ্ধ সক্ষমতা নেই, শুধুমাত্র এগুলোর টহল প্রদানের কাজে ব্যবহার করা হয়। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এর আওতায় আটটি আধুনিক প্রযুক্তির ফ্রিগেট দেশে তৈরির পরিকল্পনা করা হলেও পরে সেই সংখ্যা কমিয়ে ছয়টি করা হয়। বাস্তবতা হলো সে ছয়টিও বাস্তবায়ন করেনি হাসিনা, কিন্তু ঠিক ওই ছয় থেকে আট বিলিয়ন ডলার এই প্রকল্প বিভিন্ন পরাশক্তির কাছ থেকে নির্বাচনকালীন সময়ে টোপ হিসেবে ব্যবহার করেছে। আপনারা যদি খেয়াল করেন, দুই হাজার আঠারো সালে চিটাগাং ড্রাইডক লিমিটেডের তৎকালীন managing director commodore Mohammad Nazmul Karim মিডিয়াতে বলেছিলেন দুই হাজার বাইশ সালে দুইটি, দুই হাজার পঁচিশ সালে দুইটি এবং বাকি দুইটি ফ্রিগেট দুই হাজার ত্রিশ সালে নৌবাহিনীতে যুক্ত হবে।
Our aim is to become one of the leading shipbuilding industry in Bangladesh. And in future, if we can enhance our capacity, we should be able to meet the domestic requirement and also export ships from Bangladesh.
কিন্তু আগে থেকে এই প্রকল্পটি যাতে বাংলাদেশ নৌবাহিনী বাস্তবায়ন করতে না পারে এই জন্য ভারত অনেকটা প্রকাশ্যে মাঠে নামে। দুই হাজার ষোলো সালের ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বাংলাদেশ সফর সেটার পরিষ্কার প্রমাণ। হাসিনা আমলে ভারতের নৌবাহিনী প্রধান এবং ভারতের জাহাজ নির্মাণ শিল্পের কর্মকর্তারা বাংলাদেশ জাহাজ নির্মাণের সাথে সংযুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করে। মূলত এই প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশের প্রস্তুতি দেখাই ছিল ভারত সরকারের এই সফরের মূল উদ্দেশ্য। এরপর ভারত বিভিন্ন চ্যানেলে তৎকালীন সরকারকে চাপ দেওয়া শুরু করে, তাদের তৈরি ফ্রিগেট বাংলাদেশকে কেনার জন্য তারা প্রস্তাবও দিয়েছিল। কিন্তু দেখেন, যে ভারত যুদ্ধজাহাজ কেনার জন্য আমাদেরকে প্রপোজাল দিচ্ছে, সেই ভারত যুদ্ধজাহাজ নির্মাণের জন্য অন্য রাষ্ট্রগুলোর উপর নির্ভর করে থাকে। এরপর থেকে বাংলাদেশে যে ছয়টি যুদ্ধজাহাজ নির্মাণ করার কথা ছিল সেই প্রক্রিয়া ঝুলে যায়। মূলত ভারতীয় চাপের কারণে সরকার এই প্রকল্প বাস্তবায়নে আগ্রহ হারিয়ে ফেলে। ফ্রিগেট থেকে আরেকটু ছোট শ্রেণীর যুদ্ধজাহাজগুলোকে বলা হয় করভেট। বাংলাদেশের কাছে সর্বাধুনিক প্রযুক্তির চারটি type zero five three stealth corvette রয়েছে। বাংলাদেশ চীন থেকে এই আধুনিক করভেটগুলো কিনে, সাথে করে এই করভেট বানানোর প্রযুক্তিও কিনে নিয়ে আসে। বাংলাদেশের প্ল্যান ছিল করভেটের সাথে প্রযুক্তি কিনে নিয়ে এসে বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে আরো আটটা করভেট তৈরি করবে। সো টোটাল চীন থেকে কেনা চারটা আর আমাদের নিজেদের বানানো আটটা, টোটাল বারোটা করভেট আমাদের নৌবাহিনীতে যুক্ত হবে। কিন্তু দেখা যায় কোন এক ভগবানের অদৃশ্য আঙ্গুলি হেলনের কারণে চীন থেকে নিজেদের টাকা নিয়ে প্রযুক্তি কিনে নিয়ে আসার পরও বাংলাদেশে যে আটটি করভেট বানানোর কথা ছিল সেগুলো না বানিয়ে উল্টা ব্রিটেন থেকে করভেট কেনার জন্য আলোচনা শুরু করে হাসিনা। জনগণের টাকাকে এভাবেই মা বোন করা হয়েছিল। তুই যদি যুক্তরাজ্যকে খুশি করতে যুক্তরাজ্য থেকে এই করভেট কিনবি, তাহলে জনগণের টাকা খরচ করে চীন থেকে প্রযুক্তি কিনে নিয়ে আসার কি দরকার ছিল? রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনার কোনো ধরনের জবাবদিহিতা না থাকা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে জনগণের টাকা দিয়ে এইভাবে তামাশা করা হয়েছে। আর এটার অন্যতম ভিকটিম হয়েছে বাংলাদেশ নৌবাহিনী। নেভাল এভিয়েশন প্রত্যেকটি নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর অন্যান্য দেশের নৌবাহিনী নেভাল এভিয়েশন আকাশপথে সমুদ্র টহলের পাশাপাশি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার অর্থাৎ সমুদ্রের প্রতিপক্ষের সাবমেরিন খুঁজে বের করা এবং ধ্বংস করার কাজ করলেও বাংলাদেশ নৌবাহিনীতে এমন সক্ষমতার কোনো ধরনের এয়ারক্রাফট যুক্ত করা হয়নি। দুই হাজার ষোলো সালে নৌবাহিনীর জন্য অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার ক্রয় টেন্ডার দেওয়া হয় এবং ইতালি থেকে A W one five nine Wildcat anti submarine helicopter একটা কনফার্ম করা হলেও পরবর্তীতে বাতিল করা হয়। অর্থাৎ পরিকল্পনা মাফিক বাংলাদেশ নৌবাহিনীর নেভাল এভিয়েশনের সক্ষমতাকে শুধুমাত্র টহল কাজ পরিচালনার মধ্যেই সীমাবদ্ধ করে রাখা হয়েছে। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ চীন থেকে দুইটি second hand type zero three five G Ming class submarine ক্রয় করে। এই পুরাতন সাবমেরিনগুলা কেনা নিয়েও ভারতের মিডিয়া ল্যাংটা হয়ে নাচানাচি শুরু করে, এখন যেমনটা করতেছে। বাংলাদেশের চীন থেকে কেনা এই পুরাতন সাবমেরিনগুলোকে কাউন্টার দেওয়ার জন্য ভারত সম্পূর্ণ বিনামূল্যে মায়ানমারকে একটা কিলো ক্লাস সাবমেরিন গিফট করে। কত বড় মাদারচোদ চিন্তা করেন, এরা দাবি করে এরা আমাদের বন্ধু রাষ্ট্র। আমাদেরকে আটকানোর জন্য ভারত মিয়ানমারের navy কে যে সাবমেরিনটা গিফট করছে, এটা আমাদের চীন থেকে কেনা দুইটা সাবমেরিনের চাইতেও শক্তিশালী। আর এই মাদারচোদরা দাবি করে ওরা আমাদের বন্ধু রাষ্ট্র। সারা বিশ্ব যখন থার্ড জেন সাবমেরিনকে অবসরে পাঠাচ্ছে এবং বেশিরভাগ দেশ ফোর্থ জেন সাবমেরিন তাদের বহরে যুক্ত করতেছে, কিছু কিছু দেশ আরো এক ধাপ এগিয়ে গিয়ে পঞ্চম প্রজন্মের সাবমেরিন তাদের বহরে যুক্ত করার কাজ করতেছে। সেখানে গিয়ে সেই মুহূর্তে গিয়ে বাংলাদেশ সেকেন্ড জেনারেশনের দুইটি সাবমেরিন ক্রয় করে। আধুনিক নেভাল পাওয়ার কিংবা আধুনিক নাভাল ওয়ারে এই টাইপের সাবমেরিনকে কেউ গণায়ও ধরে না। এগুলো জাস্ট আপনি ট্রেনিং দেওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। এরকম অকার্যকর সাবমেরিন কেনার পরেও ভারত বাংলাদেশ সরকারকে প্রেশার দেয় যে তোমরা চায়না থেকে এগুলা কেন কিনলা। শুধু এটাই না, এই সাবমেরিনগুলোকে কাউন্টার দেওয়ার জন্য মায়ানমারকে আরো এর চাইতে শক্তিশালী সাবমেরিন গিফট করে। দুই হাজার আট সালের পর থেকে বাংলাদেশ নৌবাহিনীতে তেমন কোনো সর্বাধুনিক প্রযুক্তির মিসাইল যুক্ত হয়নি। সর্বশেষ দুই হাজার আট সালে যুক্ত হয়েছিল ইতালি থেকে কেনা অটোমেট মার্ক টু, যার রেঞ্জ দুইশো বিশ কিলোমিটার। চীন থেকে কিছু মিসাইল কেনা হলেও তা বর্তমান যুগের সাথে খুব একটা যায় না। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী যুদ্ধজাহাজগুলোতে শক্তিশালী বলার মতো উল্লেখযোগ্য ভালো মানের এয়ার ডিফেন্স সিস্টেম নেই। স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গেলেও বাংলাদেশ নৌবাহিনীতে ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম ভিএলএস যুক্ত কোনো জাহাজ কেনা হয়নি। ভিএলএস বা ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম হলো আধুনিক নৌযুদ্ধের একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্রযুক্তি যা যুদ্ধজাহাজে ব্যবহার করা হয়। আধুনিক যুদ্ধজাহাজ এই প্রযুক্তি ছাড়া কল্পনাই করা যায় না। ইতিমধ্যে মায়ানমারের নৌবাহিনীতে এই ভিএলএস টেকনোলজির যুদ্ধজাহাজ যুক্ত হতে যাচ্ছে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য গত পঞ্চাশ বছর এরকম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাটাক করতে পারে ভিএলএস টেকনোলজি সম্পন্ন একটা জাহাজও ক্রয় করা হয়নি। এই হতাশা আরো বেড়ে যাবে যখন আপনি আপনার প্রতিবেশী ভারত এবং মিয়ানমারের সাথে আমাদের নৌবাহিনী কম্পেয়ার করতে যাবেন এবং রিয়েল সিনারিও আপনাকে চিন্তায় ফেলে দিবে। চলেন তাহলে দেখার চেষ্টা করি প্রতিবেশী দেশের তুলনায় আমাদের নৌবাহিনীর সামর্থ্য।
অ্যাগেন বাংলাদেশ navy র সাথে প্রতিবেশী দেশের সাথে তুলনা করাটা বোকামি হবে, তারপরও দেখানোর স্বার্থে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুইটা, দশটা ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, চোদ্দটা ফ্রিগেট, আঠারোটি করভেট, আঠারোটি সাবমেরিন সহ পেট্রোল ভেসেল আছে একশো পঁয়ত্রিশটি। শুধু তাই না, আল জাজিরা রিপোর্ট অনুসারে দেখা যায় ভারত প্ল্যান করে রাখছে আগামী দশ বছরের মধ্যে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটি সাবমেরিন যুদ্ধজাহাজ ভারতীয় নৌবাহিনীতে যোগ করবে, শুধুমাত্র রিজিওনাল রাইভার চায়নাকে কাউন্টার দেওয়ার জন্য। ভারত দুই হাজার বাইশ সালে নিজেদের ঘরে বানানো এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতীয় নৌবহরে যোগ করছে। এছাড়া ভারতীয় নৌবাহিনীর কাছে তিনশোটির মতো বিমান, এর মধ্যে সর্বাধুনিক প্রযুক্তির fighter jet, anti submarine aircraft, anti submarine helicopter এবং বিভিন্ন ধরনের মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফটের মতো সরঞ্জাম ভারতীয় নৌবাহিনীতে আছে। ভারত শীঘ্রই তাদের নৌবাহিনীর জন্য ছাব্বিশটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের রাফাল যুদ্ধ বিমান কিনবে, এই বিষয়ে অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়েছে। এগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অপারেট করা হবে। ভারত তাদের সমুদ্র সীমায় টহল দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অত্যাধুনিক ড্রোন ব্যবহার করে। অন্যদিকে আপনি যদি বাংলাদেশ নৌবাহিনীর দিকে তাকান তাহলে বাংলাদেশ নৌবাহিনীতে উল্লেখ করার মতো এখন পর্যন্ত কোনো ড্রোন যুক্ত হয়নি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, ভারতের একটা ডেস্ট্রয়ার শ্রেণীর যুদ্ধজাহাজের মধ্যে যে পরিমাণ সমরাস্ত্র বা ফায়ার পাওয়ার আছে, কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ navy র বাংলাদেশ পুরা navy র কাছেও সেই পরিমাণ ফায়ার পাওয়ার নাই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে ভারত তাদের মিলিটারির পেছনে রেকর্ড পনেরো বিলিয়ন ডলার ব্যয় করেছে, যেটা আগের বছরের তুলনায় সতেরো পার্সেন্ট বেশি। আর এই টোটাল ব্যয়ের বেশিরভাগ অংশই তারা ব্যয় করেছে তাদের navy তে। এবার তাকায় আমাদের আরেক প্রতিবেশী যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের দিকে। গৃহযুদ্ধ বিধ্বস্ত মায়ানমারও তাদের দেশে বিএলএস যুক্ত অত্যাধুনিক ফ্রিগেট নির্মাণ করেছে এবং চীন ভারত উভয় দেশ থেকে মোট তিনটি সাবমেরিন তাদের বহরে যুক্ত করেছে। মায়ানমারের নৌবাহিনীর নেভাল এভিয়েশনে প্রায় বিশটির মতো বিভিন্ন ধরনের এয়ারক্রাফট এবং ড্রোন রয়েছে। মায়ানমার নৌবাহিনীর সক্ষমতা বাংলাদেশ নৌবাহিনী থেকে অনেক অনেক বেশি। গ্লোবাল পাওয়ার র্যাঙ্কিং অনুসারে মিয়ানমার navy র পজিশন এগারো, সেখানে বাংলাদেশ navy র পজিশন আটাইশ। ভারত এবং মায়ানমার চাইলে নৌ অবরোধ দিয়ে আমাদের অর্থনীতির বারোটা বাজিয়ে দিতে পারে। এই জন্য আমাদের অর্থনীতি, বাণিজ্যিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের একটি শক্তিশালী নৌবাহিনী বানানোর বিকল্প নাই। এখন প্রশ্ন করতে পারেন, তিপ্পান্ন বছর পরে সে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর এই হতশ্রী অবস্থা কেন? এই অবস্থার জন্য দায়ী কে বা কারা? এই অবস্থার জন্য আপনি যদি কাউকে এককভাবে দায়ী করতে চান তাহলে আপনি দায়ী করতে পারেন ভারতের পাপেট, ভারতের স্লেভারি হাসিনাকে। প্রথমবার ক্ষমতায় এসে হাসিনা নৌবাহিনীর ফ্রিগেট ক্রয়ের প্রকল্প থেকে ব্যাপক দুর্নীতি করে। দক্ষিণ কোরিয়া থেকে যে দুইটি উলসান ক্লাস ফ্রিগেট অর্ডার করা হয়, স্বাভাবিক রকমের বেশি মূল্য ধরা হয় ওই ফ্রিগেটগুলোতে এবং ওইগুলা থেকে কমিশন পায় হাসিনা এবং হাসিনার বোন। এই দুর্নীতির কারণে পরবর্তীতে খালেদা সরকার আসলে একটার অর্ডার ক্যান্সেল করে দেয় আর একটা অ্যাকসেপ্ট করে। ডেলিভারি পাওয়ার পর ওটার নাম দেওয়া হয় খালিদ বিন ওয়ালিদ, কিন্তু পরবর্তীতে সময় আবার হাসিনা আসলে ওইটার নামকরণ করা হয় বিএনএস বঙ্গবন্ধু। হাসিনা ক্ষমতার দ্বিতীয় পর্বে অর্থাৎ গত সতেরো বছরের রেজিমে বাংলাদেশ নৌবাহিনীতে এমন কোনো সমরাস্ত্র যুক্ত হতে দেয়া হয়নি যেটা ভারতের জন্য থ্রেট তৈরি করতে পারে। বরঞ্চ নৌবাহিনীর জন্য নেওয়া অনেক গৃহীত উদ্যোগ বাস্তবায়ন হতে দেয়নি শুধুমাত্র ভারতের আপত্তির কারণে। শুধু তাই না, গত সতেরো বছর হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীকে ঠিকাদার আর হ্যান্ড ওয়াশ বানানোর শ্রমিকে পরিণত করছিল, বাংলাদেশ বিমান বাহিনীকে পরিণত করছিল একটা ব্যান্ড পার্টিতে। তারা ব্যান্ড বাজাতো, বিয়ের অনুষ্ঠানে গিয়ে নাচতো।
আর বছর দুই একবার অ্যারোবেটিক শো দেখাতো। ভারতীয় বিএসএফ এর আতঙ্ক বাংলাদেশ বিডিআর কে হাসিনা বর্ডার গার্ড বাহিনীতে পরিণত করছিল, যাদের কাজ ছিল ভারতীয় বিএসএফ একজন একজন গুলি করে বাংলাদেশের নাগরিক মারবে আর সেগুলোকে কাঁধে করে নিয়ে আসবে। এমনকি বিজিবি অফিসারকে ভারতীয় বিএসএফ গুলি করে হত্যা করলেও তারা প্রতিবাদটুকু করতো না। ওই দুই তিন বাহিনীর মতো নৌবাহিনীর অবস্থা বারোটা বাজায় দিছে। পরিকল্পনা করে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশ নৌবাহিনীকে শুধুমাত্র ভারতের স্বার্থে। বাংলাদেশ নৌবাহিনীকে পরিণত করছিল একটা টহল দেয়া বাহিনীতে, যাতে করে ভারত এই অঞ্চলে এককভাবে bay of bengal এর রাজত্ব করতে পারে। বাংলাদেশ navy র বর্তমান অবস্থা যদি আপনাদেরকে ভিজুয়াল করে দেখাতে চাই, তাহলে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগোর বাঘের সাথে কিছুটা তুলনা করে দেখানো যেতে পারে। মানে লোগোতে তো বাঘ, কিন্তু ক্রিকেটের কি অবস্থা, navy রও একই অবস্থা। এখন প্রশ্ন হলো এই হতশ্রী অবস্থা থেকে উত্তরণের উপায় কি? আশার খবর হলো ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতের পাপেটকে বিদায় করতে পেরেছি। কিন্তু হতাশার খবর হলো ভারতের এজেন্সি, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করে রাখছে। ফলশ্রুতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেশের সার্বভৌমত্ব নিয়ে খুব একটা চিন্তা করতেছে না, তারা ক্ষমতায় যাওয়া নিয়ে যতটা চিন্তা করতেছে এবং তারা একে অন্যের এগেনস্টে যতটা বিষোদ্গারমূলক বক্তব্য দিচ্ছে, সেদিক থেকে রাষ্ট্র নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে তাদের মধ্যে খুব একটা চিন্তা দেখা যাচ্ছে না। আশা করি খুব শীঘ্রই এই সিচুয়েশনটা স্টেবল হবে এবং নির্বাচিত সরকার আসলে প্রথমেই বাংলাদেশ নৌবাহিনীর দিকে নজর দিবেন, কারণ এটা স্ট্র্যাটেজিক্যালি আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি রেখে যে মডার্নাইজেশন প্রোগ্রাম করা হয়েছিল নৌবাহিনীর জন্য, তার তিরিশ পার্সেন্টও বাস্তবায়ন করা হয়নি ঠিকভাবে। সো এই জন্য navy কে নিয়ে নতুন করে পরিকল্পনা করতে হবে, সেটা আধুনিক যুদ্ধগুলোকে মাথায় রেখে। জরুরি ভিত্তিতে যে সকল সমরাস্ত্র কেনা একদম ফরজ হয়ে গিয়েছে বলে আমি মনে করি, সেটা হচ্ছে কমপক্ষে অন্তত ছয়টি আধুনিক ফ্রিগেট, অবশ্যই লং রেঞ্জ আর এয়ার ডিফেন্স সিস্টেম থাকতে হবে, থাকতে হবে অ্যান্টি সাবমেরিন সক্ষমতা এবং বিএলএস সিস্টেম, পর্যাপ্ত সংখ্যক ম্যান প্যাড যুক্ত করতে হবে, আরো অ্যাক্টিভ পার্সন যুক্ত করতে হবে, এয়ারক্রাফট সহ গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলো যেগুলো নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধি করবে এবং নৌবাহিনীর নৌ অফিসারদের মনোবল বৃদ্ধি করবে। নৌবাহিনীর জন্য দ্রুত লং রেঞ্জের মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট যুক্ত করা অত্যন্ত প্রয়োজন, কারণ বর্তমানে বিদেশি কোনো সাবমেরিন যদি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে সেটা ঠেকানোর মতো সক্ষমতা বাংলাদেশ নৌবাহিনীর নাই। বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সামুদ্রিক নিরাপত্তার জন্য যে সমরাস্ত্রটি কিনা জরুরি সেটা হচ্ছে সাবমেরিন, আধুনিক সাবমেরিন। যে দুইটি সাবমেরিন আমাদের কাছে আছে, আমরা চীনা থেকে যেগুলো কিনছি, এগুলোকে বড়জোর ট্রেনিং সাবমেরিন বলা যায়। আধুনিক যুদ্ধক্ষেত্রগুলোতে এগুলো খুব একটা কাজের না। কয়েকশো মিলিয়নের একটি অত্যাধুনিক নতুন প্রজন্মের সাবমেরিন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে গড়ে তোলা একটি নৌবহরের উপর কেয়ামত নামাতে সক্ষম। বাংলাদেশের নিরাপত্তার জন্য ছয় থেকে আটটি অত্যাধুনিক সাবমেরিন প্রয়োজন। আশার কথা হলো বাংলাদেশ নৌবাহিনীর যথেষ্ট অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, বাহিনীর বর্তমানে পর্যাপ্ত নৌঘাটিও রয়েছে। অবকাঠামোগত উন্নয়ন হলেও এতদিন পর্যাপ্ত সমরাস্ত্র বাংলাদেশ নৌবাহিনীর জন্য ক্রয় করা হয়নি। এই কাজগুলো মনে হয় না ইউনূস সরকার করতে পারবে, কারণ তারা যে প্রেশারে আছে। সো এই কাজগুলো করার জন্য দরকার নির্বাচিত সরকারের সৎ সাহস এবং দশ থেকে পনেরো বিলিয়ন ডলারের বিনিয়োগ। হেল্প করার জন্য চীন রেডি আছে, আমেরিকার থেকে সাহায্য চাইলেও পাওয়া যাবে, রাশিয়া থেকে সাহায্য চাইলেও পাওয়া যাবে। এই প্রকল্পগুলো হাতে নিয়ে পরাশক্তিগুলোর সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করা সম্ভব।
সমস্যা হলো এই দেশের এলিট বাঙ্গুরা কফি মগ হাতে নিয়ে গোল টেবিলে বসে বড় গলায় বলে, আমাদের মতো অনুন্নয়নশীল দেশে সামরিক খাতে এত বিনিয়োগ করার দরকার নাই, আমরা এত বিনিয়োগ সামরিক খাতে এত বিনিয়োগ করা অপচয়ের সামিল। রিয়েলিটি হলো যুদ্ধ লাগলে এই বাঙ্গুরা হয় গড়তে থাকে, নাইলে দেশ থেকে পালিয়ে যায়। অপরদিকে মা মাটি এবং দেশকে রক্ষা করতে জীবন দেয় নিরস্ত্র কৃষক, শ্রমিক এবং দেশপ্রেমী সোলজাররা। এমনকি কোনো সময় কোনো ন্যায়ের আন্দোলনের পক্ষে এই বাঙ্গুদেরকে পাওয়া যায় নাই, বরঞ্চ আন্দোলন শেষে এরা বিগেস্ট টেক নিয়ে বসে থাকে। সো বাঙ্গুদের এ সকল বয়ানের ঊর্ধ্বে গিয়ে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য ঢেলে সাজাতে হবে বাংলাদেশ আর্মিকে, বাংলাদেশ এয়ারফোর্সকে, বাংলাদেশ navy কে। আপনি শুধুমাত্র দেশের জাহাজ নির্মাণ শিল্পে বিনিয়োগ করে দেশকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, কিন্তু করছেন না কেন? আমাদের গৌরব উজ্জ্বল জাহাজ নির্মাণ শিল্পের ইতিহাস এক মিনিট পড়লে আপনি অবাক হয়ে যাবেন। ইবনে বতুতা থেকে ইউরোপীয় পর্যটক সিজার ফ্রেডরিক সবার মতে পঞ্চদশ শতকে চট্টগ্রাম ছিল সমুদ্রগামী জাহাজ নির্মাণের মূল কেন্দ্র। তুরস্কের সুলতানের নৌবহর নির্মিত হয় চট্টগ্রামে। এরপর মুঘল নৌবাহিনীর অধিকাংশ জাহাজ বাংলায় তৈরি হয়। আঠারোশো পাঁচ সালের বিখ্যাত ট্রাফালগার যুদ্ধে ব্রিটিশ নৌবাহিনীর বাংলায় তৈরি জাহাজ ব্যবহার করে। আঠারোশো আঠারো সালে জার্মান নৌবাহিনীর কাঠ নির্মিত ফ্রিগেট ডাচল্যান্ড চট্টগ্রামেই তৈরি হয়। এত বড় শিল্প আমাদের হাত থেকে হারিয়ে গেছে। এখন আমরা আর জাহাজ বানাই না, পুরাতন জাহাজ ভাঙি। এই শিল্পকে পুনরুদ্ধার করা গেলে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পা রাখতে কেউ আটকায় রাখতে পারবে না। এটাকে পুনরুদ্ধার করতে হবে। বাংলাদেশ সরকার যদি এই শিল্পে বিনিয়োগ করে তাহলে তাকে লাভ নিয়ে চিন্তা করতে হবে না। বাংলাদেশের সমুদ্রের নিচে রয়েছে অনেক ধরনের খনিজ সম্পদ। এই খনিজ সম্পদগুলো আহরণের ক্ষেত্রে নৌবাহিনী মুখ্য ভূমিকা পালন করে। শান্তিরক্ষা মিশনে ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনী অত্যন্ত সুনামের সাথে কাজ করে যাচ্ছে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যের অনেক দেশের নিরাপত্তায় কাজ করলে বছরে বিলিয়ন বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা অর্জন এবং অনেক আধুনিক সরঞ্জাম উপহার স্বরূপ পাওয়া সম্ভব। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নিরাপত্তার কাজ করে পাকিস্তান নৌবাহিনী আজ একটি শক্তিশালী নৌবাহিনীতে পরিণত হতে যাচ্ছে। পাকিস্তান সেনা এবং বিমান বাহিনী শক্তিশালী হলেও দুই হাজার বিশ সাল পর্যন্ত পাকিস্তান নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনী থেকেও পিছিয়ে ছিল। এখন পাকিস্তান নৌবাহিনী বাংলাদেশ থেকে অনেকটাই এগিয়ে গেছে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক সমুদ্র সীমায় নিয়মিত টহল প্রদানের মাধ্যমে বাংলাদেশের মেরিটাইম সিকিউরিটি নিশ্চিত করবে, যা বর্তমানে সম্ভব হচ্ছে না। সমস্যাও তুলে ধরলাম, সমাধানও তুলে ধরলাম। আশা করি আমাদের জাতীয় নেতারা ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি না করে এবার একটু রাষ্ট্র নিয়ে ও রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়েও চিন্তা করবেন, রাষ্ট্রকে ঢেলে সাজানোর চেষ্টা করবেন, সশস্ত্র বাহিনীতে বিনিয়োগ করে সশস্ত্র বাহিনীকে ঢেলে সাজাবেন। ধন্যবাদ সবাইকে। মা মাটি দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।